রাধে রাধে বন্ধুরা, RandhoniTanujaa চ্যানেলে স্বাগতম। আজকে মিষ্টি কুমড়া আখ বানাবো। একটা মিষ্টি কুমড়া হয়েছে, অনেকগুলো মিষ্টি কুমড়া গাছ হয়েছে, কিন্তু একটা মিষ্টি কুমড়া হয়েছে। এটা আমাদের বাড়ি না, এটা আমাদের কোয়ার্টার। আমরা এখান থেকে ভিআরএস নিয়েছি, অরুণাচলে আসছে এখন, এখন কোয়ার্টারটা সেরে দিব। তাই অনেক কুমড়া গাছ হয়েছে, সবাইকে দিব আর আমরাও খাবো। অনেক ভালো লাগতেছে এত মিষ্টি কুমড়া আগা দেখে আর পুরানা জায়গায় এসে। তাই তোমাদেরকে শেয়ার করলাম আর দেখালাম। তোমরা একটু লাইক করবে আর কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করবে।
ছোটো ছোটো করে কেটে নিয়েছি, একদম কাটতে এত ভালো লেগেছে, একদম নরম সফট কুমড়া ডোকাগুলো একদম খেতে অনেক ভালো হবে, তাজা, একদম তাজা ফ্রেশ, একদম ফ্রেশ তাজা। কড়াইটা গরম হয়ে গেছে, হিটারে বসাইছি। হিটারে গরম হতে অনেক সময় লাগে, কমসে কম বিশ মিনিট মতন লাগে, বিশ মিনিট ধরে বসে আছি। এখন তেল দিব, কাঁচা লঙ্কাটা দিয়ে দিব ওখানে, রসুনটা লাল লাল করে ভাজবো। হালকা ভাজা হয়ে গেছে, আমি পেঁয়াজটা ঢেলে দিব। এত দূরের থেকে আসি, কোমর টমর খুব ব্যথা হচ্ছে। পরিমাণ মতন নুন দিব আর হলুদ দিব, সাথে ভালো করে ভাজবো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, মিষ্টি কুমড়ো আখটা ঢেলে দিব ওখানে। একদম নরম বাড়ি গাছের আখ, কাটতেও ভালো লেগেছে আর রান্না করতেও ভালো লাগবে, জানি অনেক খেতেও ভালো লাগবে। একদম নরম সফট ফ্রেশ। এখন ঢাকা দিয়ে দিব, কচি তো অত বেশি সময় লাগবে না।
ও টেবিলে রেখে।
এখন ঢাকনাটা খুলে দেখব, গরম আছে। তা কতগুলি ছিল, কম হয়ে গেছে। জলটা ভালো করে শুকাইতে দিব। জলটা এখন শুকাই গেছে। হিটারে অনেক সময় লাগে, আস্তে আস্তে হয়। আর একটু ভাজা ভাজা করবো, হয়ে যাবে।
পাকলো তো এখানে।
একদম কচির জন্য তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে, জল ভিন্ন করে দেইনি, কুমড়া পাতার থেকে জল বেরিয়েছে, ওইটাতেই সিদ্ধ হয়ে গেছে।
হয়ে গেছে, নামাবো। তোমরা এইভাবে বানালে হিটারে একটু চপ্পল পরে বানাবে, নাহলে শর্ট খাবে। আমি অনেকবার শর্ট খেয়েছি, আগে তোয়াঙে তেনাস পাচ্ছিলাম, অনেকবার শর্ট খেয়েছি, এর জন্য একটু ভয় ভয় করে চপ্পল পরে আমি হিটাতে হিটারে কড়াই বসাই, সাবধানে থাকি, ভয় ঢুকে গেছে। এর জন্য তোমাদেরকে বলছি হিটারে বানাইলে চপ্পল পরে কড়াইটা বসাবে, নাইলে ফট করে শর্ট খাবে। হয়ে গেছে বন্ধুরা, হয়ে গেছে বন্ধুরা। এইভাবে মিষ্টি কুমড়ো আগটা ভেজে খাবে, অনেক ভালো লাগবে।